রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। নভেম্বর মাসের শুরু থেকেই মাঠ পর্যায় থেকে পঞ্চাশ শতাংশ সেনাবাহিনীর সদস্যকে উইথড্র করে ব্যারাকে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। কেন হঠাৎ করে ফিফটি পার্সেন্ট আর্মি যারা মাঠে কাজ করছিল ম্যাজিস্ট্রেসি পাওয়ার সহ তাদের ব্যারাকে ফিরিয়ে নিয়ে আসা হলো, এটি নিয়ে অনেক আলোচনা আছে। অনেকে আমার কাছেও জানতে চেয়েছেন যে ভাই হঠাৎ আর্মিকে উইথড্র করার কারণ কি? আমি খোঁজ নিয়ে যেটা জেনেছি যে অফিসিয়ালি যেটা বলা হচ্ছে যে আপনারা জানেন যে সেনাবাহিনীর সাধারণত শীতকালীন বার্ষিক মহড়া অনুষ্ঠিত হয়। শীতকালে প্রতি বছর তারা তাদের প্রফেশনাল ট্রেনিং এর অংশ হিসেবে এই মহড়াটি পরিচালনা করে এবং এটি একটা বড় রকমের ইভেন্ট বলা যায় যে সেনাবাহিনীর একেবারে সব পর্যায়ের কর্মকর্তারা ভীষণ ব্যস্ত থাকে এই শীতকালীন মহড়া নিয়ে। এবার বলা হচ্ছে যে সেনাবাহিনী এই শীতকালীন মহড়ায় অংশগ্রহণ করবার জন্য তাদের ব্যারাকে ফিরিয়ে আনা হয়েছে। কিন্তু আসলেই কি শীতকালীন মহড়াই একমাত্র কারণ? আমরা আরও শুনেছি যে ফিফটি পার্সেন্ট ফিরিয়ে আনা হয়েছে এবং সম্ভবত আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাকি যারা মাঠে বর্তমানে রয়েছেন, এই আর্ম ফোর্সেস যারা সেনাবাহিনী মূলত আর অল্প কিছু নৌবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যরা আছেন, তাদেরও ব্যারাকে ফিরিয়ে আনা হবে। অর্থাৎ থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এই আর্ম ফোর্সের সদস্যদের মাঠ থেকে ব্যারাকে ফিরিয়ে নেওয়া হবে। এইটার অনেকগুলো কারণ আছে। কারণ আর্মির ভেতরে, আর্মি আপনারা জানেন যে একটা ডিসিপ্লিন ফোর্স, এটা চাইলেই একেবারে যে সবাই মুখের উপরে কথা বলবে, বিদ্রোহ করবে, সেনাপ্রধান একটা কিছু বললে, কিন্তু তাদের মধ্যে আলোচনা হয়, তাদের মধ্যে বিভিন্ন লেভেলে, বিশেষ করে যে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল আছেন এবং আরো কিছু মেজর জেনারেল আছেন, হ্যাঁ, তাদের সাথে সেনাপ্রধানের কথা হয়। আর্মির ভেতর থেকে একটা আলোচনা এভাবে উঠে এসেছে যে আর্মি কেন কোনো রাজনৈতিক শক্তির পাহারাদার হিসেবে ব্যবহৃত হবে।
এই ব্যবহৃত হতে গিয়ে কেন আর্মি বিতর্কিত হবে? আর্মি, অধিকাংশ আর্মি তারা পেশাদার হিসেবে কাজ করতে চায়, তারা কোনো রাজনৈতিক শক্তির পাহারাদার হয়ে বিতর্কিত হতে চায় না। এবং কদিন আগে যে তিন বাহিনীর প্রধান যমুনায় গিয়েছিলেন, সেদিন তারা ডক্টর ইউনূসের সাথে আলাপ করে বলেছিলেন যে তারা অচিরেই একটি সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করতে চান এবং তিনি ডক্টর ইউনূসকে এটাও বলেছিলেন তারা যে আমরা অভিযান পরিচালনার সময় আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং তখন আমরা চাই না যে আমাদের কাছে কোনো অনুরোধ আসুক যে অমুকে জামাত করে, অমুকে বিএনপি করে, অমুকে আমার লোক, অমুকে তার লোক, তাকে ছেড়ে দাও। এই ধরনের কোনো অযাচিত অনুরোধ আমরা পেতে চাই না। আমরা একদম নিরপেক্ষভাবে সন্ত্রাস দমন অভিযান পরিচালনা করতে চাই। এবং তারপর থেকেই একটা আলোচনা শোনা যাচ্ছে যে হয়তো অচিরেই অপারেশন ক্লিন হার্ট দুই নামে একটি সন্ত্রাস বিরোধী অভিযান দেশব্যাপী পরিচালিত হবে। সো আর্মি উইথড্র করার মূল কারণ হলো, হ্যাঁ শীতকালীন মহড়া ঠিক আছে, কিন্তু শীতকালীন মহড়ার পাশাপাশি আর্মি আর রাজপথে থেকে ব্যবহৃত হতে চাচ্ছে না। এবং আর্মির পক্ষ থেকে আরও জানিয়ে দেওয়া হয়েছে যে তারা একটি অংশগ্রহণমূলক অর্থাৎ ইনক্লুসিভ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন চায়। তারা সব দলের অংশগ্রহণে একটা অবাধ ও নিরপেক্ষ নির্বাচন চায় এবং যদি অবাধ, নিরপেক্ষ এবং ইনক্লুসিভ নির্বাচন হয় তাহলে আর্মি দায়িত্ব পালন করবে। এর ব্যত্যয় ঘটলে, অর্থাৎ যদি সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হয়, তাহলে সেনাবাহিনী নির্বাচনী দায়িত্ব পালন নাও করতে পারে। সো এই আলোচনাগুলো, এই যে কথাগুলো বললাম, এগুলো সেনাবাহিনীর ভেতর থেকেই কিন্তু এই মতামতগুলো উঠে এসেছে সেনাপ্রধানের কাছে। এবং সেনাপ্রধানের যারা কাছে থাকে, বিশেষ করে যে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল রয়েছে, তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে সেনাপ্রধানের সাথে আলোচনা করেছে এবং তারাও এই মতামত ব্যক্ত করেছে যে we want a free, fair and inclusive election, otherwise আমাদের কারো জন্য ব্যবহৃত হবার মতো অবস্থা নেই, আমরা আর্মিকে কিছুতেই বিতর্কিত হতে দেব না। ইন্টারেস্টিং ব্যাপার হলো যে জেনারেল ওয়াকার খান তিনি কিছু অফিসারকে পিক করে পাকিস্তানে পাঠিয়েছেন এবং তিনি চেয়েছিলেন, ধারণা করেছিলেন যে এই অফিসারগুলো পাকিস্তানি ইন্টারেস্ট সার্ভ করবে, তারাও জেনারেল ওয়াকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে তাদের কাছে বাংলাদেশের ইন্টারেস্ট, বাংলাদেশের ডেমোক্রেসির প্রোটেকশন, আর্মির ইমেজ, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট।
তারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, অঙ্গীকারাবদ্ধ এবং তারা চায় বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হোক এবং তার মধ্য দিয়ে জনগণ যাদের চায় তারাই ক্ষমতায় আসবে। আর্মির ভেতরে যখন এ ধরনের মতামতগুলো প্রাধান্য পাচ্ছে, তখন আর্মির বাইরেও বাংলাদেশের বাংলাদেশের রাজনীতিতে যাদের প্রভাব রয়েছে সেই সব বিদেশি শক্তিরাও কিন্তু বাংলাদেশের রাজনীতি এবং আভ্যন্তরীণ অবস্থার প্রেক্ষিতে নতুন করে চিন্তা ভাবনা করছে। আপনারা পছন্দ করেন আর নাই করেন, বাংলাদেশের রাজনীতিতে আমাদের প্রতিবেশী ভারতের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং জেনারেল ওয়াকার শুরুতে কিন্তু ভারতীয় সেনাবাহিনীর সাথে খুব সুন্দর একটা সম্পর্ক রক্ষা করেছিলেন, কিন্তু একটা পর্যায়ে গিয়ে ভারত উপলব্ধি করেছে এবং জেনারেল ওয়াকার যেটা করেছে, জেনারেল ওয়াকার আসলে তিনি বেসিক্যালি জামাতি, তিনি এখনো জামাতের পক্ষেই আছেন। তিনি জামাতের ইন্টারেস্ট সার্ভ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেন, আগামীতেও হয়তো করবেন, কিন্তু পরিস্থিতি এখন আর তার পক্ষে নাই, ফেভারে নাই, অনুকূলে নাই। সুতরাং সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনীর সাথে যে চমৎকার সম্পর্কটা তিনি শুরুতে উপভোগ করতেন, সেই সম্পর্কটা আর সেই জায়গায় নেই। ভারতীয় সেনা প্রধানের সাথে জেনারেল ওয়াকারের যোগাযোগ একদম কমে গেছে, একদম নাই বলা যায়। বরং খুব রিসেন্টলি ভারতীয় সেনা প্রধান বাংলাদেশ সেনাবাহিনীর একজন উচ্চ পদস্থ কর্মকর্তার সাথে কথা বলেছেন। এর বাইরে যাদের দালালি করতে গিয়ে, যাদের কাছ থেকে অর্থ, নগদ ডলার সহ প্রচুর সুবিধা নিয়েছিলেন জেনারেল ওয়াকার, সেই সুপার পাওয়ার দেশটিও এখন আর বাংলাদেশে আগের মতো রেজিম চেঞ্জ বা ইউনূস গভর্নমেন্টের পেছনে অর্থ খরচ করা বা ইউনূস সরকারকে টিকিয়ে রাখার ব্যাপারে আর আগ্রহ দেখাচ্ছে না। সো এই মেসেজগুলো একদিকে ভারত ক্ষুব্ধ, আর একদিকে আমেরিকাও আর ইউনূসের পেছনে আগ্রহ শো করছে না। এবং ভারত এবং আমেরিকার যে ডিফেন্স ট্রিটি হয়েছে, যে ট্রিটিটা আরো আগেও স্বাক্ষরিত হতে পারত, কিন্তু ভারতের পক্ষ থেকে সব সময় বলা হয়েছে যে বাংলাদেশ থেকে তোমরা কবে যাবা, এই রেজিম চেঞ্জের মাধ্যমে তোমরা বাংলাদেশে যে ঘটনাটা ঘটিয়েছ সেটা শুধু বাংলাদেশ না, টোটাল রিজিয়নের প্রতি একটা থ্রেট হয়ে দাঁড়িয়েছে। গণতন্ত্র, মানবাধিকার এইসব পরিস্থিতিতে উন্নতি হয়নি, বরং এখানে ইসলামী জঙ্গিবাদের উত্থান ঘটেছে, এখানে আন্তঃদেশীয় সন্ত্রাস বাড়ছে। এসব কারণে এই এই নেগোসিয়েশনটা কিন্তু ভারত এবং আমেরিকার মধ্যে হয়েছে এবং আমেরিকা আলটিমেটলি বাস্তবতা মেনে নিয়েছে। এবং সেই বাস্তবতায় আজকে জেনারেল ওয়াকার কিন্তু আর আমেরিকার সেই সাপোর্টটা আনকন্ডিশনালি উপভোগ করেন না। সুতরাং জেনারেল ওয়াকার বুঝতে পারছেন, তার কাছাকাছি যে লেফটেন্যান্ট জেনারেলরা আছেন বা তার কাছাকাছি অফিসার তারাও কনভে করেছেন যে sir, army should act professionally. So এই অবস্থায় ক্যান্টনমেন্টের ভেতরে কিন্তু একটা পরিবর্তন ঘটে গেছে এবং তারা এখন একটা অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের পক্ষে কাজ করতে চায়। ব্যক্তিগতভাবে ওয়াকার এর ব্যত্যয় কিভাবে ঘটাবেন কিনা, ঘটাবেন কিংবা চেষ্টা করবেন কিনা, কিংবা জামাতকে সহায়তা করতে গিয়ে সমস্ত আর্মির বিপরীতে দাঁড়াবেন কিনা, এগুলো দেখার বিষয়। কিন্তু ওভারঅল ওয়াকারের জন্য ভালো কোনো সুখবর নয়, বরং ওয়াকার যদি বুদ্ধিমান হয় তাহলে বর্তমান বাস্তবতা মেনে নিয়ে বাংলাদেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের পক্ষে তাদের কাজ করা উচিত। আমি জানি আপনারা যারা শুনছেন এবং আমার শো নিয়মিত দেখেন তারাও যা ওয়াকারকে বিশ্বাস করাটা আসলে খুব হার্ড। সুতরাং ওয়াকার যদি অবিশ্বাসের কাজ করে, যদি মির্জাফরি করতেই থাকে, তাহলে তার পরিণতির কি হতে পারে, তার জন্য কি কি ঝুঁকি সামনে আছে সেটা তার ব্যাপার। কিন্তু ওভারঅল সিচুয়েশন যে চেঞ্জ হচ্ছে, ওভারঅল পলিটিক্যাল সিচুয়েশন চেঞ্জ হচ্ছে, বাংলাদেশের ব্যাপারে বিদেশি শক্তিগুলোর চিন্তাভাবনা কথাবার্তা চেঞ্জ হচ্ছে এবং এর মধ্যে অনেক পরিবর্তন হয়েছে, বিশ্বেও পরিবর্তন হয়েছে এবং সেই বিশ্বের পরিবর্তনের আলোকে বাংলাদেশেও অনেকগুলো পরিবর্তন হচ্ছে। সুতরাং দেশি বিদেশি এই চাপের মুখে ওয়াকার কি করবেন, সেনাবাহিনী কি ভূমিকা রাখবেন, এগুলো আমাদের দেখার বিষয়। কিন্তু ফিফটি পার্সেন্ট আর্মি মাঠ থেকে ব্যারাকে ফিরিয়ে আনা is a significant move এবং এটা নির্দোষ মানে একদম কারণহীন না। আর শেষে একটা অনুরোধ করছি, আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অথচ অনুষ্ঠানটি দেখছেন, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। যারা বাংলাদেশের বাইরে থাকেন এবং যে দেশ থেকে এটি সম্ভব তারা পারলে আমার চ্যানেলে জয়েন করবেন। মান্থলি একটা খুব মিনিমাম ফির মাধ্যমে চ্যানেলে জয়েন করবার অনুরোধ করছি। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।